চারবার ভাত নিয়েছো আর আমি তিনবার ভাত নিয়েছো, আর একবার তো ছিলই।
তিনবার নিয়ে, তিনবার
তাহলে কার আগে হবে, আমার না তোমার?
লাগবে। ভাত চলে এলো। এক প্লেট ভাত কত পরে? 5 টাকা। ব্যাস, ভালো লাগবে না। আমাকে একটু ভাত দিয়ে তো একটু একটু আর হ্যাঁ এক্সট্রা ভাত আবার চলে এলো, ব্যাস আর লাগবে না। একটু ডাল দাও আর একটা অমলেট দিয়ে দাও, ব্যাস আর কিছু না। হ্যাঁ নমস্কার, আজকে আবার চলে এসেছি আমার সেই বাড়ির কাছে, একদম সেই পুরনো জায়গাতে। দুর্গাপুজো শেষ হয়ে গেল, কালী পুজো হয়ে গেল, এবার হচ্ছে সামনে রয়েছে ভাইফোঁটা। তো আজকে বাড়িতে একদম খাওয়া দাওয়া করে নিই, কারণ হচ্ছে যে বাড়িতে তো প্রতিনিয়ত খাওয়া দাওয়া করি। তো আজকে ভাবলাম একটু বাড়ির বাইরে অন্য কোথাও খাওয়া দাওয়া করি। যখন চিন্তা ভাবনা করতে করতে সোজা মাথায় চলে এলো হচ্ছে আমার বাড়ির কাছে খুব সুন্দর একটা হোটেল আছে, যেটা মা দুর্গা হোটেল, কল্যাণী হাইরোডের উল্টো দিকে, শ্যামনগর রিলায়েন্স যে পেট্রোল পাম্পটা আছে তার একদম উল্টো দিকে, রিলায়েন্স পেট্রোল পাম্পের উল্টো দিকে মা দুর্গা হোটেল। দেখেছিলেন আপনারা অনেক, প্রায় আজ থেকে প্রায় এক বছর আগে। সেই জায়গায় আবার চলে এসেছি একদম প্লেন ভেজ, মানে একদম প্লেন সবজি থালি নিয়ে বসে পড়েছি, যার দাম হচ্ছে মাত্র 60 টাকা। এই 60 টাকা সবজি থালির মধ্যে কী আছে বলে দিই। এখানে হচ্ছে আলু চোখা, এখানে হচ্ছে বরবটি আলু ভাজা, এখানে ডাল, এখানে হচ্ছে মাছের মাথা যে পুঁই শাকের একটা ঘন্ট, ব্যাট পাঁপড়, আর হচ্ছে লেবু, পেঁয়াজ, টমেটো চাটনি। আর এরপর এটা খেয়ে নিই, তারপরে মাছ লাগবে কি ডিম লাগবে সেটা পরে দেখে নিচ্ছি।
মা দুর্গা হোটেলে আমরা চলে এসেছি।
হুম
তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে মানে বরবটি আলু ভাজা দিয়েছে, আর আলুর চোখা আছে, একটু পাঁপড় আছে, ব্যাট পাঁপড়, ডাল, আর এটা আছে পুঁই শাকের ঘন্ট, খেলে বোঝা যাবে, আর আছে চাটনি।
হুম পুঁই শাকের ঘন্ট। হ্যাঁ খাও।
সবার আগে আলু ভাজা দিয়ে খাই, আলু আর বরবটি ভাজা দিয়ে। মা দুর্গা হোটেলে আমি এর আগেও এসেছি, এক বছর আগে। এখানকার রান্নাবান্না খুবই ভালো। তো আমরা কালী পুজোর পর, কালকে কালী পুজো গেছে, আবার এখানে চলে এসেছি সাদামাটা খাবার খাওয়ার জন্য। কালকে তার আগের থেকে খুব রিচ খাওয়া খেয়েছি, যার জন্য একটু এখানে খেতে চলে এলাম মা দুর্গা হোটেলে। তো দেখতেই পাচ্ছেন এখানে খুব হালকা খাবার আছে। এবার এরপরে আমি যদি কিছু নেওয়ার থাকে, মাছ বা ডিম, সেটা নেবো পরে।
প্রথমে একটু ভাজা দিয়ে খেয়ে নিই। এটা হচ্ছে প্লেন বরবটি আলু ভাজা।
এখানে রান্না কিন্তু খুব ভালো, মানে একদম লাইন হোটেল তো, চাদর হোটেল এটা। আগেও আমি খেয়েছি, ভিডিও করেছি, কিন্তু রান্না কিন্তু খুব ভালো, মানে একদম অল্প বাজেটের মধ্যে ভালো খাওয়া দাওয়া। ভাত একদম ঝুরঝুরে দেখতে পাচ্ছেন। কি মাছ খাবে?
চারাপোনা মাছ আছে, রুই মাছ আছে, ভোলা মাছ আছে।
চারাপোনা মাছ কত?
চারাপোনা মাছ 90 টাকা।
90 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এমনি উনি আর কি খাবে?
ওই চারাপোনা মাছই খাওয়া। হ্যাঁ, না বললাম না,
চারাপোনা, ভোলা মাছ।
চারাপোনা দিয়ে দাও। একটা দাও, একটা দাও, আমি দেখছি আমি কি খাওয়া যায়। আচ্ছা, এটা কি খাবে?
এটা ডাল দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে খাচ্ছি, আলু চোখা দিয়ে। এরপর আসছে চারাপোনা মাছের ঝাল,
আচ্ছা, ভাত লাগলে ফল, এই পুঁই শাকটা খাবে না?
খাবো দেখি। এই এসে গেল
এই দেখো, চারাপোনা ভাত 90 টাকা, মানে
চারাপোনা, তো মনে হচ্ছে না বড় সাইজে পেয়েছি একদম।
রুই বড় সাইজ, বিগ সাইজ রুই। এবারে খাবো হচ্ছে পুঁই শাক দিয়ে। পুঁই শাকটার মধ্যে মাছের মাথা পড়েছে, বাহ, খুব ভালোই করেছে। মূলো, পটল ফটল সবই আছে, বেগুনও আছে, কুমড়োও আছে, খুব ভালোই হয়েছে। আমি আপনাদের আগে বলেছিলাম যে এই হোটেলটাতে রান্নাবান্না কিন্তু খুব ভালো, মানে মা দুর্গা হোটেল নাম, এবং খাবারের গুণগত মান ভালো, একদম রাইসটাও খুব ভালো, ভাতটাও খুব ভালো, খুব ভালো হয়েছে। একটু ভাত নেবো, খেয়ে নিই, তারপর একটু ভাত নেবো।
এখন সবজি ভাতটা দিই, তারপরে চারাপোনা, রুই মাছ,
একটু ভাত লাগবে, ভাত চলে এলো। এক প্লেট ভাত কত পরে?
5 টাকা
5 টাকা।
দেবো।
ব্যাস, ভালো লাগবে না,
আমার একদম অল্প অল্প, ব্যাস ব্যাস ব্যাস,
ঠিক আছে।
ডাল, সবজি কি লাগবে?
একটু ভাজা কিছু আছে নাকি?
আলু বটবটি ভাজা আছে,
আলু বরবটি ভাজা দাও, একটু ডাল দিয়ে দাও। খুব রান্না ভালো হয়েছে, খুব ভালো হয়েছে রান্না। পেটে জোরদার খেয়ে ডাল দিয়ে দাও এখানটা। সবজি আর এনি যদি তোমার এই যে পুঁই শাকের তরকারি চাইলে পাওয়া যাবে তো?
চা যাবে, এটার কোনো পয়সা টয়সা কিছুই লাগবে না।
লাগবে না, আচ্ছা ঠিক আছে। সবজি আর ডাল এক্সট্রা যদি নেন আপনারা, তার জন্য কোনো এক্সট্রা দাম দিতে হবে না, আনলিমিটেড।
আপনার চাটনি পাঁপড় যাই লাগবে বলবেন, কোনো পয়সা লাগবে না।
বাস এই যে দেখুন, এই জন্য কোনো আলাদা দাম দিতে হয় না। কত খাবেন তুমি, এক্সট্রা রাইস নিলে পরে দাম দিতে হবে।
কি মাছ দেবে?
এটা আপাতত খেতে থাকি, তারপর আসছি পরে। মাছ নাও, বিশাল বড় চারাপোনা একটা।
চারা পোনা দেখি খেয়ে কেমন হয়েছে। ঝোলটা ভালোই হয়েছে, হালকার মধ্যে। বা মাছটা ভালো আছে,
ঠিক আছে মাছটা।
পুরো ফ্রেশ।
আরেকবার একটু পুঁই শাক নিলাম, পুঁই শাকটা এত ভালো করেছে না ওনারা, আরেকবার নিলাম পুঁই শাকটা। পুঁই শাক দিয়ে পরে আবার এক্সট্রা ভাত নিলাম 2 প্লেট, ওটা দিয়ে খেয়ে নিলাম। আবার একটু ভাত নেবো, ওটা দিয়ে যদি কি মাছের ঝোল বা ডিমের কারি কী আছে দেখছি। পুঁই শাকটা খুব ভালো বানিয়েছে ওনারা। আরেকবার চেয়ে নিলাম, যেটা ভালো হয় আমি চেয়ে নিই। আর এখানে এক্সট্রা ডাল, সবজি ভাজা, এই জন্য কোনো দাম দিয়ে লাগে না, কিন্তু ভাতটা নিলে পরে 5 টাকা প্লেট।
মাছ একটু ভাত দিয়ে তো একটু একটু আর অমলেট আছে, অমলেট একটা অমলেট বানিয়ে দাও।
একটা সিঙ্গেল ডিমের আমলেট দেয়, ভাত দিচ্ছি।
বাড়িতে মাছ মাংস ডিম সবসময় খাওয়াই হচ্ছে, তো হোটেলে এসে আর মাছ ফাছ কিছু খেলাম না, এক্সট্রা ভাত আবার চলে এলো, ব্যাস আর লাগবে না।
কি লাগবে বলো?
একটু ডাল দাও আর একটা অমলেট দিয়ে দাও, ব্যাস আর কিছু না।
ডাল আর আমলেট।
হ্যাঁ, অমলেট সাধারণত সব হোটেলে পাওয়া যায় না, এখানে কিন্তু অমলেটটাও পাওয়া যায় এবং ডিম কষাও আছে। অতিরিক্ত তেল ঝাল মশলা কোনো রান্নাবান্না নেই, সিম্পল রান্নাবান্না, ঘরোয়া রান্নাবান্না, ভালো।
হ্যাঁ, ওখানেই থাক, ওখানেই থাক।
বাস। এটা মুসুর ডাল না সোনামুগ ডাল, খুব ভালো লাগলো। এরকম কুইক সার্ভিস, এসে বেশিক্ষণ বসতে হবে না, বসার সঙ্গে সঙ্গে খাবার চলে আসবে। ওটা সবাই বসে বসে।
মাছ খাওয়া হয়ে গেছে, মাছ খাওয়া হয়ে গেছে। এবার মুড়োটা চাবাবো বসে বসে, কেন মুড়ো চাবাতে একটু সময় লাগে। আর মাছটা খুব ফ্রেশ ছিল।
বড় চারা পোনা, তোমার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল। আমার দেখো এখনো ভাত পড়েই রয়েছে, আবার ডিমের অমলেট চলে এসেছে, আবার ডাল চলে এসেছে।
চারবার ভাত নিয়েছো, আর আমি তিনবার ভাত নিয়েছো, আর একবার তো ছিলই।
তিনবার নিয়ে, তিনবার।
তাহলে কার আগে হবে, আমার না তোমার?
হ্যাঁ ঠিক আছে, এটা দিয়ে এই ডালটা দিয়ে খেয়ে আজকে খাওয়া দাওয়াটা শেষ করবো।
হ্যাঁ,
বহুদিন পর বাড়ি বাড়ি খাওয়া দাওয়া করছি, বেশ ভালোই লাগছে। একদম অল্প বাজেটের মধ্যে ছোট্টখাটো খাওয়া দাওয়া, খুব ভালো খাওয়া দাওয়া। ভাতটা একটু বেশি পরিমাণে নিয়েছি, যেন খিদেটা জোর পেয়েছে। বাহ দিদি, একটু করে আলু লেবু দেবে হবে?
গরম ভাত, গরম ডাল, তার সঙ্গে গরম গরম অমলেট।
লেবু আনতে আনতে তো ভাত খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, খুব ভালো হয়েছে রান্না। ওদিকে সবাই ব্যস্ত আছে তো ওর জন্য। এটা হচ্ছে কাগজি লেবু, এগুলো খুব সুন্দর গন্ধ, হেভি হয়েছে খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট, খুব ভালো খেলাম মা দুর্গা হোটেলে। আগেও অনেকবার খেয়েছি, আজও খেলাম কালী পুজোর পরের দিনকে, এটা 2024 সাল। তো আজকে খাওয়া দাওয়াটা এখানে শেষ করছি। সবাইকে একটাই কথা বলবো, চলতি পথে, যেহেতু এটা Kalyani highway Shyamnagar Reliance petrol pump, ঠিক তার উল্টো দিকে রয়েছে হচ্ছে মা দুর্গা হোটেল। যে কোনো লোককে বলবেন দেখিয়ে দেবে। চলতি পথে মনে করুন যদি ব্যারাক কলকাতা থেকে আসেন বা এদিকে কৃষ্ণনগর নৈহাটি অন্য জায়গা থেকে আসেন, রানাঘাট থেকে আসেন, চলতি পথে একবার এখানে দাঁড়িয়ে যাবেন, বসে খাওয়া দাওয়া করবেন। একদম বাজেট কম, কম দামের মধ্যে খুব ভালো খাওয়া দাওয়া, চটজলদি সার্ভিস। এবং আগামী 2-3 দিনের মধ্যে থেকে রাতে খাওয়া পাবেন এখানটায়। রুটি, তড়কা, চানা মশলা, মাংস, হাবি জাবি সব কিছু পাওয়া যাবে এখানটায় মা দুর্গা হোটেলে। এতদিন শুধু দুপুরে খোলা থাকতো, এবার হচ্ছে রাতে খোলা থাকবে। তো টিনা খেয়ে শেষ করছে।
তো আজকের এই ভিডিও যদি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজ আসি, আবার দেখা হবে। নমস্কার।